আমি কথা বলতে চাই না, বাট কথা না বলে থাকতে পারি না। কিছু কিছু মানুষ আমাকে কথা বলতে বাধ্য করে। সো আজকে আমি কথা বলবো আমাদের পাঙ্কাশ আপাকে নিয়ে। তো আপনারা অবশ্যই অনেকে চিনছেন, আর যে চেনেন না সেটা আপনারা চিনা নেবেন। মানে বলতে গেলে আমাদের ব্যারিটার সুমনের দালাল। ও সরি, এখন তো তাদেরকে দালাল বলা যাবে না, কারণ তারা এখন দালাল আর গিরি করে না। তো তারা কিছুদিন আগে কেএস কিবরিয়া এবং রুস্টার ফারাবিকে নিয়ে তাদের নাম ভাঙাইয়া খাইছিল আর কি, মানে তাদের নাম নিয়ে বিউ কমাইছিল। যখন তাদের বিয়ের বাজারটা কমে গেছিলো আর কি, তখন তারা কেএস কিবরিয়া আর রুস্টার ফারাবিকে নিয়ে মাতামাতি করছিল। তারপর থেকে আমরা সবাই তারে পাঙ্কাশ আপা নামে চিনি। তো তারপর যখন কেএস কিবরিয়ার রুস্টার ফারাবির কেউ মার্কেট আর খায় না, তারপর তারা কি ব্যারিটার সুমনকে বাইছা নিল। তো ব্যারিটার সুমনের নাম বাইছা তারা অনেকদিন খাইল, অনেক কিছু করলো। তো এখন যখন দেখা যাইতেছে আবার ব্যারিটার সুমন এই মার্কেটও চলে না, তখন তারা কি ব্যারিটার সুমনের পিছু ছাইরা দিল। তো ভাইয়া একটা কথা বলি, আমরা সব কিছুই বুঝি, তোমরা যে পাচাটাচাটি করো শুধু বিয়ের জন্য সেটা আমরা জানি। তো আমি আমি আমার বিয়সের কাছে মানে আমি কিছু আমি আমার বিয়সের কাছে আমি আমার বিয়সের কাছে না, আমি সবার কাছে একটা কথা বলতে চাই। আমরা তো অনেকে অনেক কিছু বয়কট করছি, তো এবার আমার মনে হয় তাদেরকে বয়কট করা উচিত। তো গতকালকে আমি একটা ভিডিও দেখছি, গতকালকে একটা ভিডিও দেখলাম যে ভিডিওর মধ্যে তারা বলতেছে আমি শপথ করেছি যে যে ব্যারিটার সুমনের দালালি আর করবো না। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, তারা কি সত্যি ব্যারিটার সুমনের দালাল ছিল নাকি শুধু তার নামটা ব্যবহার করছে? তারা তো মানে দালাল ছিল আর দালালি করছে। তো মুক্তা ইব্রাহিম, আমি তোমাদেরকে বলতেছি, দেখো তোমরা আমাদের চুনারুঘাটের লোক, তো তোমাদেরকে একটা কথা বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও আর অন্য পাশাপাশি না করে নিজে কিছু করে দেখাও। আজকে এর নাম বেচো, কালকে এর নাম বেচো, এগুলো না করিয়া মানে পা চাটাচাটি না করে নিজে কিছু করে দেখাও।
না হয়তো মানে কি করবা, বউ বিচ্ছা খাইবা, এছাড়া কি উপায় নাই তোমাদের। ক্যামেরার সামনে বউরে আইনা বউ নিয়ে ভিডিও করিয়া আর কি বলবো, তোমাদের লজ্জা শরম নাই, তাই তোমরা বউ বিচ্ছা খাও। তো এখনো বলতেছি ভালো হয়ে যাও, কারণ মানুষ এগুলো বুঝে যে তোমরা যে কত বড় বাটপার সেটা মানুষ অলরেডি বুঝা গেছে। যে যে তোমাদের এই ভিডিওগুলো দেখছে তারা অবশ্যই বুঝা গেছে যে তোমরা কতটুকু বাটপার, তোমরা ভিউর জন্য আর কত নিচে নামতে পারো সেটা মানুষ পাবলিক বুঝা গেছে। তো যদি আমি এই ভিডিও মানে কোনো ভুল কিছু বইলা থাকি তো আমি আমার অডিয়েন্সের কাছে মানে মাপ চাই, ছোটো ভাই সাহেব মাফ করে দিবেন। আর হ্যাঁ, আমি মনে করি এখন মুক্তা ইব্রাহিমকে বয়কট করার সময় চলে আইছে।